নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। সিদ্ধেশ্বরী জবাব দিলেন না, বোধ করি ইষ্টমন্ত্র জপ করিতেছিলেন, তাই শুনিতে পাইলেন না। কিন্তু শৈল শুনিতে পাইল। সে দু পা পিছাইয়া আসিয়া মেজজায়ের মুখের দিকে চাহিয়া বলিল, ছোট বউর কথা দিদি অনেক শুনেছে, তুমিই শোনোনি। অতুল ছোট ভাই হয়ে হরিকে যেমন করে ভেঙালে আর তুমি খিলখিল করে হাসলে, ও আমার পেটের ছেলে হলে আজ ওকে আমি জ্যান্ত পুঁতে ফেলতুম। বলিয়া নিজের কাজে চলিয়া গেল। ঘর শুদ্ধ সবাই স্তব্ধ হইয়া রহিল। খানিক পরে নয়নতারা একটা নিঃশ্বাস ফেলিয়া বড়জাকে সম্বোধন করিয়া বলিল, দিদি, আজ আমার অতুলের জন্মবার, আর ছোট বউ যা মুখে এলো তাই বলে তাকে গাল দিয়ে গেল। সিদ্ধেশ্বরী দুই জায়ের কলহের সূচনায় নিঃশব্দে সভয়ে ইষ্টনাম জপিতে লাগিলেন। নয়নতারা জবাব না পাইয়া পুনরায় কহিল, তুমি নিজে কিছু না করে দিলে আমাদেরই যা হোক একটা উপায় করে নিতে হবে। তথাপি সিদ্ধেশ্বরী কথা কহিলেন না। তখন নয়নতারা ছেলেকে লইয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। কিন্তু মিনিট দশেক পরে সিদ্ধেশ্বরী আহ্নিক সারিয়া গাত্রোত্থান করিতেই মেজ বউ ফিরিয়া আসিয়া দাঁড়াইল। কপাটের আড়ালে অপেক্ষা করিতেছিল মাত্র। সিদ্ধেশ্বরী সভয়ে শুষ্ক মুখে জিজ্ঞাসা করিলেন, কি মেজ বউ? নয়নতারা কহিল, সেই কথাই জানতে এসেছি। আমি কারুর খাইনে পড়িনে দিদি, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে ঝাঁটা খাব। সিদ্ধেশ্বরী তাহাকে শান্ত করিবার অভিপ্রায়ে বিনীতভাবে বলিলেন, ঝাঁটা মারবে কেন মেজ বউ, ওর ওই রকম কথা। তাছাড়া তোমাকে তো বলেনি, শুধু শুধু অতুলকে জ্যান্ত পুঁততে চেয়েছিল, আর আমি খিলখিল করে হাসি। শাক দিয়ে মাছ ঢেকো না দিদি। আবার ঝ্যাঁটা লোকে কি করে মারে, ধরে মারেনি বলে বুঝি তোমার মন ওঠেনি? সিদ্ধেশ্বরী অবাক হইয়া গেলেন, আস্তে আস্তে বলিলেন, ও কি কথা মেজ বউ, আমি কি তাকে শিখিয়ে দিয়েছি? মেজ বউ চাবির ব্যাপার হইতেই অন্তরে জ্বলিয়া মরিতেছিল, উদ্ধতভাবে জবাব দিল, সে তুমিই জানো, কেউ কারো মন জানতে যায় না দিদি, চোখে দেখে কানে শুনেই বলতে হয়। আমরা নূতন লোক, তোমার সংসারে এসে পড়ে যদি আপদ বালাই হয়ে থাকি, বেশ তো, তুমি নিজে বললেই তো ভালো হয়, আর একজনকে লেলিয়ে দেওয়া কেন?
এ অভিযোগের উত্তর সিদ্ধেশ্বরীর মুখে যোগাইল না, তিনি বিহবলের মতো চাহিয়া রহিলেন। মেজ বউ অধিকতর কঠোর স্বরে কহিল, আমরাও ঘাস খাইনে দিদি, সব বুঝি, কিন্তু এমন করে না তাড়িয়ে দুটো মিষ্টি কথায় বিদেয় করলেই তো দেখতে শুনতে ভালো হয়। আমরাও সমানে চলে যাই। উফ, উনি শুনলে একেবারে আকাশ থেকে পড়বেন। যাকে তাকে বলে বেড়ান আমাদের বউ ঠাকরুন মানুষ নয়, সাক্ষাৎ ঠাকুর দেবতা। সিদ্ধেশ্বরী কাঁদিয়া ফেলিলেন, রুদ্ধস্বরে বলিলেন, এমন অপবাদ আমার শত্রুরেও দিতে পারে না মেজ বউ। এসব কথা ঠাকুরপোকে শোনানোর চেয়ে আমার মরণ ভালো। তোমরা এসেছ বলে আমার কত আহ্লাদ। আমার কানাই পটলকে আনো, আমি তাদের মাথায় হাত দিয়ে। কথাটা শেষ হইল না। শৈল এক বাটি দুধ লইয়া ঘরে ঢুকিয়া বলিল, আহ্নিক হয়েছে, একটু দুধ খাও দিদি। সিদ্ধেশ্বরী কান্না ভুলিয়া চেঁচাইয়া উঠিলেন, বেরো আমার সম্মুখ থেকে, দূর হয়ে যা। হঠাৎ শৈল থতমত খাইয়া চাহিয়া রহিল। সিদ্ধেশ্বরী কাঁদিতে কাঁদিতে বলিলেন, তোর যা মুখে আসবে তাই লোককে বলবি কেন? কাকে কি বলেছি? সিদ্ধেশ্বরী এ প্রশ্ন কানেও তুলিলেন না, তেমনি চেঁচাইয়া বলিতে লাগিলেন, আমাকে বলে বলে তোর বুক বেড়ে গেছে, কে তোর কথার ধার ধারেলা? সবাইকে তুই দিদি পেয়েছিস, দূর হ আমার সম্মুখ থেকে। শৈল সহজভাবে বলিল, আচ্ছা আচ্ছা, দুধ খেয়ে নাও, আমি যাচ্ছি, এ বাটিটাই আমার দরকার। তাহার নিরুদ্বিগ্ন কথা শুনিয়া সিদ্ধেশ্বরী অগ্নিমূর্তি হইয়া উঠিলেন, খাবো না, কিচ্ছু খাবো না, তুই যা। হয় তুই বাড়ি থেকে বেরো, না হয় আমিই বেরোই, দুটোর একটা না করে আমি জলস্পর্শ করব না। শৈল তেমনি সহজ গলায় বলিল, আমি এই সেদিন এসেছি দিদি, এখন যেতে পারবো না, তার চেয়ে বরং তুমি গিয়ে আর দিন কতক কাটোয়ায় থাকোগে, কাছেই গঙ্গা, অমনি বার করে নিয়ে গেলেই হবে। আচ্ছা মেজদি, কি তুচ্ছ কথা নিয়ে সকালবেলায় তোলপাড় করছো বলো তো? জ্বরে জ্বরে দিদি আধমরা হয়ে রয়েছে, ওকে কেন বিঁধছ? আমি যদি দোষ করে থাকি আমাকে বললেই তো হয়, কি হয়েছে বলো? সিদ্ধেশ্বরী চোখ মুছিয়া হাসিয়া বলিলেন, আজ অতুলের জন্মদিন, কেন তুই বাছাকে অমন কথা বললি? শৈল হাসিয়া উঠিল, ও এই, কিছু মনে করো না মেজদি, তোমার মতো আমিও তো মা। আমার হরিচরণ কানু পটল যেমন অতুলও তেমনি। মায়ের কথায় গাল লাগে না মেজদি। আচ্ছা, আমি তাকে ডেকে আশীর্বাদ করছি। নাও দিদি, তুমি খেয়ে নাও, আমি কড়া চড়িয়ে এসেছি।
সিদ্ধেশ্বরীর মুখে কান্নার সঙ্গে হাসি ফুটিয়া উঠিল। বলিলেন, আচ্ছা, তোর মেজদির কাছেও ঘাট মান, তুই তাকেও মন্দ বলেছিস। আচ্ছা মানছি, বলিয়া শৈল তৎক্ষণাৎ হেঁট হইয়া হাত দিয়া নয়নতারার পা ছুঁইয়া কহিল, যদি অন্যায় করে থাকি মেজদি, মাপ করো, আমি ঘাট মানছি। নয়নতারা হাত বাড়াইয়া তাহার চিবুক স্পর্শ করিয়া চুম্বন করিয়া মুখখানা হাঁড়ির মতো করিয়া চুপ করিয়া রহিল। সিদ্ধেশ্বরীর বুকের ভারী বোঝা নামিয়া গেল। তিনি স্নেহে আনন্দে গলিয়া গিয়া নয়নতারার মতো ছোট জায়ের চিবুক স্পর্শ করিয়া মেজজাকে সম্বোধন করিয়া বলিলেন, এ পাগলির কথায় কোনোদিন রাগ করো না মেজ বউ। এই আমাকেই দেখো না, ওকে বকাবকি করি, কত গালমন্দ করি, কিন্তু এক দণ্ড দেখতে না পেলে বুকের ভেতরে কি যেন আঁচড়াতে থাকে। এত দুধ তো খেতে পারবো না দিদি। পারবে, খাও। সিদ্ধেশ্বরী আর তর্ক না করিয়া জোর করিয়া সমস্তটা খাইয়া ফেলিয়া বলিলেন, এখনই বাছাকে ডেকে আশীর্বাদ করিস শৈল। এক্ষুনি করছি, বলিয়া শৈল হাসিয়া খালি বাটিটা হাতে করিয়া বাহির হইয়া গেল। অতুল এমন অপ্রস্তুত জীবনে হয় নাই। শৈশব হইতে আদর যত্নে লালিত পালিত। বাপ মা কোনোদিনও তাহার ইচ্ছা ও অভিরুচির বিরুদ্ধে কথা কহিতেন না। আজ সকলের সম্মুখে এত বড় অপমান তাহার সর্বাঙ্গ বেরিয়া আগুন জ্বালাইয়া দিল। সে বাহিরে আসিয়া নূতন কোটটা মাটিতে ছুঁড়িয়া ফেলিয়া দিয়া পেঁচার মতো মুখ করিয়া বসিল। আজ হরিচরণের সম্পূর্ণ সহানুভূতি ছিল অতুলের উপর, কারণ তাহারই ওকালতি করিতে গিয়া সে লাঞ্ছিত হইয়াছে। তাই সেও তাহার পাশে আসিয়া মুখ ভারী করিয়া বসিল। ইচ্ছাটা তাহাকে সান্ত্বনা দেয়, কিন্তু সময়োপযোগী একটা কথাও খুঁজিয়া না পাইয়া মৌন হইয়া রহিল। কিন্তু অতুলের আর তো চুপ করিয়া থাকা চলে না, কারণ অপমানটাই এক্ষেত্রে তাহার একমাত্র ক্ষোভের বস্তু নয়। সে বিদেশ হইতে অনেক ফ্যাশন, অনেক কোট প্যান্ট নেকটাই লইয়া ঘরে ফিরিয়াছে, নানা রকমে অনেক উঁচুতে তুলিয়া নিজের আসন বাঁধিয়াছে। আজ ছোট খুড়িমার একটা তিরস্কারের ধাক্কায় অকস্মাৎ সমস্ত ভাঙিয়া চুরিয়া একাকার হইয়া যায় দেখিয়া সে উৎকণ্ঠায় চঞ্চল হইয়া উঠিল। হরিদাকে উদ্দেশ্য করিয়া সরোষে বলিল, আমি কারো কথার ধার ধারিনে বাবা, এ শর্মা অতুল চন্দর, রেগে গেলে ওসব ছোট খুড়ি টুড়ি কাউকে কেয়ার করে না। হরিচরণ এদিকে ওদিকে চাহিয়া ভয়ে ভয়ে প্রত্যুত্তর করিল, আমিও করিনে, চুপ, কানাই আসছে।
পাছে নির্বোধ অতুল উহারই সম্মুখে বীরত্ব প্রকাশ করিয়া বসে, এই ভয়ে সে ত্রস্ত হইয়া উঠিয়া দাঁড়াইল। কানাই দ্বারের বাহিরে দাঁড়াইয়া মোগল বাদশার নকিবের মতো উচ্চ কণ্ঠে হাঁকিয়া কহিল, মেজদা, সেজদা, মা ডাকছেন, শিগগির। হরিচরণ পাংশু মুখে কহিল, আমাকে? আমি কি করেছি? আমাকে কক্ষনো নয়। যাও অতুল, ছোট খুড়িমা ডাকছেন তোমাকে। কানাই প্রভুত্বের স্বরে কহিল, দুজনকেই, দুজনকেই, এক্ষুনি। হ্যাঁ শেষদা, তোমার নূতন কোট মাটিতে ফেলে দিলে কে? প্রত্যুত্তরে শেষদা শুধু মেজদার মুখের পানে চাহিল এবং মেজদা শেষদার মুখের পানে চাহিল, কেহই সাড়া দিল না। কানাই ভুলুণ্ঠিতা কোটটা চেয়ারের হাতলে তুলিয়া দিয়া চলিয়া গেল। হরিচরণ শুষ্ক কণ্ঠে কহিল, আমার আর ভয় কি? আমি তো কিছু বলিনি, তুমিই বলেছ ছোট খুড়িমাকে কেয়ার করো না।